কি শাহিন ভাই কি করতেছেন?
ভাই পরীক্ষা করতেছি ভাই,
কি পরীক্ষা টরীক্ষা করতেছেন ভাই?
চায়না থেকে ভাই কম্পিউটার পাঠাইছে ভাই, একদম নরম তুল তুলে ভাই, একদম সফট ভাই, একেবারে নরম ভাই, হাতে লাগতেছে না মনে হতেছে ভাই।
একেবারে নরম,
দেখেন এই যে দেখেন না ভাই আপনি একটু এগুলো আর কি।
আমি একটু ধরে দেখবো এগুলা। ও রে ভাই, হাত বিঁধে গেছে গা ভাই।
আরে ভাই এখানে কম্পিউটার কয়টা জানেননি আপনি ভাই?
কয়টা?
কম্পিউটার আছে 15টা প্লাস ভাই, 15টা প্লাস ভাই, খাটের উপরে তাও ভাই এত নরম।
15টা প্লাস। এত নরম,
কিন্তু এই যে দেখেন আপনারা কি করে দেখেন, একটু দেখেন না ভাই, এই ডাইবে দেয় দিলে ডাইবে দেয় ভাই।
ওরে ওরে, মানে একেবারে 5 স্টার হোটেলের মতো
5 স্টার হোটেলে যেটা থাকে ভাই এক্সাক্ট সেটা দিয়ে দিছে ভাই।
ভাই। এটা কোন দেশ থেকে আইছে?
আগে কম্পিউটার চায়না থেকে ভাই, চায়না থেকে ভাই।
চায়না থেকে। দর্শক দেখেন, চায়না থেকে কিন্তু চলে আসলো একেবারে comforter.
ফয়সাল ভাই আগে দেখতাম বাংলা কম্পিউটার ভাই, ভিতরে জুট দিত ভাই, তুলে দিত ভাই, 3 দিনও শুকাইতো না, ভিতরে পশম টসম ভাই আঁশ উঠতো ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা, আপনার এটার মধ্যে কি আছে?
এখন ভাই 10 আউন্সের ভাই, এই যে ফাইবার
এটা কি মানে একেবারে কাইটা কুইটা ফিটফাট করে লাইছেন?
একবার এটার ভিতরে দেওয়া আছে ভাই 10 আউন্সের ভাই, 10 আউন্সের তুলেও নাই ভাই, জুটও নাই ভাই।
10 আউন্সের। আমি একটু ভাই দাঁড়ান, আমি একটু ধরে দেখি, আমার কাছে আনেন।
দেখেন না ভাই, এটাই তো কারিশমা, এটাই কারিশমা ভাই, এই ঘটনা।
মানে এই জিনিস এইটাই থাকে, এই ঘটনা। ওরে বাইরে ভাই দেখেন, মানে এই যে দেখেন লাল টুকটুকে যে comforter গুলো দেখতেছেন, এই comforter গুলার ভিতরেই কিন্তু, হ্যাঁ ভাই, লালে লাল বাবা কিন্তু শাহিন ভাইয়ের শাহজালাল।
ফয়সাল ভাই লালে লাল শাহজালাল ভাই, 1000 টাকার ভাই ব্যাট হয়ে যাবে লাখ টাকা ভাই।
দেখেন একেবারে লাখ টাকা।
4 স্টার 5 স্টার ভাই বাসায় বসে নিবেন।
ওকে দর্শক, কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি
চমৎকার কিছু কিন্তু comforter আজকে দেখাবে শাহিন ভাই, মাথা নষ্ট করা কালার একেবারে।
কালারের শেষ নাই ভাই, কালারের শেষ নাই, 100-রও বেশি কালার আছে।
দেখেন ভাই, আজকে নাকি কুইজ আছে ভাই।
আজকে কুইজও আছে যে এটার দাম বলতে পারে ভাই 5 জন কমেন্টের গাড়ি, 5 জন কমেন্টকারীর জন্য ভাই 5টা গিফট, 5টা গিফট আরো আছে ভাই ফ্রি, আপনার ক্যাশ অন ডেলিভারিও ফ্রি, একবারে ফ্রি।
হ্যাঁ, 5 জন কি থাকবে ভাই? 5টা মাগনা, আরো আছে, মানে একেবারে ফ্রি সারা বাংলাদেশ।
আবার আরো আছে ভাই, অ্যাডভান্সও লাগবে না, বাসায় বসে ভাই এ দেখবেন, বাসায় নিয়ে যাওয়ার পর ফাইবার আছে কিনা যাচাই করবেন, রং কস উড়ে কিনে দেখবেন, তারপরে পেমেন্ট।
ওরে বাইরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে বাইরে ভাই দেখেন।
ওই কনফিডেন্স দিয়ে প্রোডাক্ট সেল করতে ভাই, চাইনিজ কম্পিউটার তো ভাই, এর আগে এটা আসে নাই তো বাংলার বুকে
ওকে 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 দর্শক কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই।
জিয়াউদ্দিন বাবলু ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কাতার থেকে, মালয়েশিয়া থেকে শামীম রেজা ভাই যুক্ত হয়ে গেছেন। আর রিপন মিজি ভাই বলতেছে শাহিন ভাইয়ের পছন্দের কালারটা আমার লাগবে, অবশ্যই আপনি নিতে পারবেন লাল টুকটুকার।
এটা তো ভাই আমার ভালোবাসা কালার শুধু, এটা ভালোবাসার কালার ভাই, ভালোবাসার কালার, লালে লাল শাহজালাল ভাবিদের আপুদের।
ভাবিদের কালার, ভাবিদের কালার, ভাবিদের, আপুদের আরো আছে।
আরো আছে ভাই দেখবেন, এ লাল ফালাও, এটা কি ভাই একবারে, ওইটা হচ্ছে লাল, লালে লাল শাহজালাল।
ও রে হ্যাঁ
এখন আসবে অনেকের লাল একবারে রঙের রং ভালো লাগে না, লাইট ভালো লাগে
দেখেন একেবারে, মানে যারা একটু একটু আপনারা যাতে দেখা যায়, হ্যাঁ কি
ভাই। সাইজটা কি কিং সাইজ, একা ধরতে পারতেছি না, দুইজন আরো একজন রাখছি,
এই যে দেখেন এই পাশে কিন্তু শাহিন ভাই কিন্তু অলরেডি দোকানের বাইরে চলেই গেছে।
চলে আইছি ভাই।
ওই আরেকজন দেখেন চিপা চাপার মধ্যে কিন্তু আছে
যত বড় খাট হোক সমস্যা নেই ভাই, আপনার খাট হবে রাজকীয়, রাজকীয় চলে আসবে ভাই।
একেবারে। দেখেন রাজকীয় কিন্তু হবে প্রিন্ট, যদি আপনাদেরকে দেখাই কতটা চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু হবে দর্শক, খুবই চমৎকার, এত নরম।
ভাই হাত দিলে তো হাত উড়ে দেবো চায় না, সামনে চলে আসেন না ভাই।
আচ্ছা,
সেলাইটা দেখেন কতটা নিখুঁত ভাবে সেলাই করছে ভাই।
2 দিন পরে যাইবো সুইটা মিয়া,
2 দিন 10 বছর থেকে গ্যারান্টি আছে, কোম্পানি দিয়েছে ভাই। আসছেন তো ইরিজিয়া কম্পিউটারে, বিজনেসটা করে কম্পিউটার নিয়ে ভাই, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখিত ইতিহাসে প্রথম দিতেছে ইরজা কম্পিউটার ভাই।
10 বছর 10 বছর লিখিত থাকবো। ইরজা থেকে
ইরজা যারা সরাসরি চাইনিজ সাথে আপনার বিজনেস করে। জি ভাই।
দর্শক ইরজা থেকে কিন্তু লাইভে কিন্তু যুক্ত হয়ে গেছি আমরা। আয়েশা আক্তার বলতেছে এই কালারের দাম হবে, এই comforter এর দাম হতে পারে 2950 টাকা। এনামুল হক বিজয় ভাই বলতেছে কুয়াকাটা থেকে দেখছি, এই comforter এর দাম হতে পারে 4500 টাকা। মিথিলা আক্তার বলতেছে 2550 টাকা হতে পারে। শাহরিয়ার ইফতি ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন চায়না থেকে, বলতেছে এই comforter এর দাম হতে পারে 2580 টাকা। রিয়াদ আহমেদ আমাদের সাথে যুক্ত হয়ে গেছে মালয়েশিয়া থেকে, বলতেছে আমার খয়েরি কালারের মধ্যে লাগবে। খয়েরি কি আছে?
ভাই কালার যার যেমন ডিমান্ড ভাই আছে ভাই, শেষ নেই কালারের সরস।
ওরে মানে দেখেন কোনটা রেখে কোনটা নিবেন ভাই।
ওরে ভাই এই যে ধরো এখানে ভাই দেখেন না, খয়েরির ভিতরে ভাই পুরো আনকমন কালার, জাদুরাই না ভাই।
হ্যাঁ এই দেখি জাদুর আয়না, শাহিন ভাইয়ের কিন্তু জাদুর আয়নাও কিন্তু আছে। দেখেন মাথা নষ্ট করা কিন্তু জাদুর আয়নাও কিন্তু নিতে পারবেন।
প্রিন্টটা কেমন ভাই?
আচ্ছা
এটা কি ভাই অপছন্দের কোনো প্রিন্ট হবে ভাই?
আরে মিয়া যেটা দেখি এটাই ভালো লাগে
এই পিস ভাই তো আনকমন ভাই, নতুন আসছে তো বাজারে।
একেবারে।
এই জিনিস আনে নাকি এর আগে ভাই?
2025 সালের
একবার গত কিছুদিন আগে চায়না থেকে ইম্পোর্ট হয়েছে ভাই, একেবারে ভাই।
চায়না থেকে কিন্তু
এই জিনিস এর আগে বাংলার বুকে আসে নাই, যার দেখবি যে দেখবে সেই পছন্দ করবে।
বাংলার বুকে কিন্তু এখন ভাই ঘটনা তো ওইটা না ভাই, এই যে এত সুন্দর কালার 2 দিন পরে যাইব মিয়া উইটটা একটা দোয়া দিলেই।
জি ভাই বলেন। জি বাইরে এটা সিনথেটিক ফাইবার ভাই, সিনথেটিক ফাইবার তো পানি জমে না, পানি রাখে না।
আচ্ছা
আপনি এই ফাইবার ভিতরে যখন পানি দিবেন পানিটা অটো জোরে যাবে, এই জন্য তো ওয়াশ করলে সময় লাগবে ভাই 1 থেকে 1.5 ঘন্টা এক শুকাইতে।
কোন কি কি করতে দেখ মিয়া পাগল হয়ে গেছেন।
আরে ভাই এটা গ্যারান্টি দিয়ে ভাই বলতেছি ভাই, আপনার লেপ কম্বল ভাই ওয়াশ করলে আপনি তো লেপ কম্বল ব্যবহার করছেন, লেপ কম্বলের দিন শেষ।
তার মানে কি ল্যাপ কম্বলের দিন শেষ? দেখেন comforter এ কিন্তু বাংলাদেশ কিন্তু হয়ে গেল। দর্শক শাহিন ভাই কই গেল?
এই তো ভাই কম্পিউটারের সরাসরি চারদিকে ভাই।
আছেন? দেখেন কোনটা রেখে কোনটা নিবেন, একেবারে comforter এর মেলায় কিন্তু চলে আসলাম দর্শক। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার নিতে।
ভাই একটা কম্বল ওয়াশ করার পর ভাই 2-3 দিনও শুকায় না ভাই, এরকম একটা কম্বল নিয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা লাগবে শুকাইতে ভাই।
ওরে দেখেন এই 2 ঘন্টার মধ্যে কিন্তু ফ্রেশ কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা কি ভাই ফ্রেশ কালারের ভিতরে,
মাহফুজা আক্তার বলতেছে নোয়াখালী থেকে দেখছি, অবশ্যই আপনি নোয়াখালীতে নিতে পারবেন। রিপা মনি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে লক্ষ্মীপুর থেকে। রিয়াদ মুন্সি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মালয়েশিয়া থেকে, বলতেছে এই comforter এর দাম হতে পারে 2550 টাকা। ধোমায় আপনারা কমেন্টস করেন, আজকে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি। কমেন্ট কারের জন্য 5টা।
ভাই আসলে মজারও তো লইতেছেন না তো।
মজা নিতেছি না ভাই, ইরজে কখনো মজা নেয় না ভাই।
আচ্ছা আচ্ছা টান টান করে ধরেন,
ইরজে বিশেষ করে কম্পিউটার নিয়ে ভাই, বাংলাদেশের যে যত ধরনের হাই কোয়ালিটির ভাই কম্পিউটার আসে এগুলো ভাই ইরজে দেয় ভাই।
হ্যাঁ একেবারে টান টান করে ধরেন দর্শকরা যাতে স্ক্রিনশট নিতে পারে।
জি ভাই দেখেন ভাই
দেখেন পেস্ট কালারের মধ্যে, মানে সবার পছন্দের কালার আছে।
সবার পছন্দের কালার ভাই এটা পেস্ট কালার, যার যেমন ডিমান্ড ভাই, যার যেমন কালার, যার যেমন প্রিন্টের প্রয়োজন, কোন সবকিছু আছে ভাই।
আচ্ছা ও রে দেখেন মানে শীতের
এটা ভাই হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি ভাই। বাইরে ভাই অনেক বড় ভাই,
আগেই কিন্তু শাহিন ভাই বসন্ত লইয়া পড়ছে।
বসন্ত নিয়ে আসছি ভাই। দেখা যায় কি ভাই একটা ল্যাপ কম্বল যখন আপনি ব্যবহার করবেন মনে হইতেছে ভাই এটা উপরে দিলে আপনি আরো একজন শুয়ে এটার উপরে, এত ভারী ভাই।
দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম এটা comforter নিয়ে যাবেন ভাই, এত সফট থাকবে আপনার মনে হবে না যে আপনার উপরে কি আজ কিছু আছে কিনা।
ওকে ওকে, আচ্ছা, আমি যদি একটু ক্লোজলি সেলাইগুলো দর্শক আপনাদেরকে দেখাই, দেখেন ভাই সেলাই কি এপিট ওপিট আছে?
দুই পিঠে সিলাই থাকবে ভাই, দেখেন না, এই
দাঁড়ান আগে দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন, এই যে সেলাইটা হইছে, এই সেলাই এই পাটে আছে কিনা আমরা এখন দেখাবো।
যে দেখাই দিতেছি ভাই, একটু সামনে নিয়ে আসেন, জুম করে দেখেন না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কলিজার ভাই বোনেরা,
আমরা আজকে কোনো কিছু রাখবো না, কোনো গ্যাপ থাকবে না আজকে ভাই, একেবারে ওয়াশেবল বলছি না ভাই।
একেবারে। হ্যাঁ হ্যাঁ ভাই, জরাই দিলে কত রূপ হয় একটু দেখেন তো।
নিয়ে আসেন, এভাবে ধরেন। ও ভাই রে ওইটা কম ভাই, এ ফাইবার না ভাই, সিনথেটিক ফাইবার তো, চাইনিজ সিনথেটিক ফাইবার ভাই।
ওরে এত বড় comforter ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
এই জিনিস তো ভাই জুট নাই কিছু নাই ভাই, একদম পাতলা ভিতরে, লাইট ওয়েট ভাই, 3 থেকে 3.5 কেজি মাত্র।
মানে মাত্র এত বড় জিনিস ভাই, শীত কুলাবে?
এত বড় জিনিস 3 থেকে 3.5 কেজি ভাই। কোন কোন শীত পড়তেছে না উত্তরবঙ্গে, সবচেয়ে বেশি শীত পড়ে কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন পঞ্চগড় আছে, রংপুর আছে।
উত্তরবঙ্গের দিকে, পঞ্চগড় নীলফামারীর দিকে তো ভাই, ওইখানে নিয়ে যাবেন ভাই, একটা comforter 3 জন 4 জন শুইবেন ভাই, শীত না পারলে আবার প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন, ওই গ্যারান্টিও আছে, Money back guarantee.
আচ্ছা আচ্ছা, মানে একেবারে money back guarantee। ওরে দেখেন সাদা কালারের মধ্যেও কিন্তু হবে। দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। মহিউদ্দিন খান আমাদের সাথে যুক্ত হয়ে গেছে চাঁদপুর থেকে, বলতেছে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্সের দিন শেষ নাই ভাই, প্রতারক চক্র যেভাবে বাড়ছে ভাই, অ্যাডভান্স যারা ভালো ভাই অনলাইনে তো ভাই ভালো দিক ভাই, ভালো দিক ভাই, ব্যবসা করতে পারতেছে না মানুষ ভাই, ধোকাবাজি করতেছে, এই জন্য কোম্পানি সিদ্ধান্ত নিছে ভাই, লাগবে না 1 টাকা অ্যাডভান্স, বাসায় বসে দেখে শুনে প্রোডাক্ট খুলে তারপরে পারচেজ করবেন।
মানে টাকা পয়সা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, প্রোডাক্ট খুলে এই যে দেখেন ফুলটা দেখা কিন্তু আমি একেবারে ফুলের প্রেমে পইরেই গেলাম।
এই তো ভাই, এটা তো মেরুন কালার,
মানে দেখেন একেবারে মেরুন কালারের মধ্যে হবে।
রাত্রে শুইবেন না ভাই, সকালে বলবেন যে ভাই আমি তো ফুলের বাগানে আছি।
আচ্ছা আসলেই তো।
আসলে ভাই বাগানটা ফুলের বাগানের ভাইবস বাসায় বসে ভাই।
আচ্ছা, আপনি যে কুইজটার কথা বলছেন, তাহলে কি শুধু কমেন্টসকারীরাই গিফট পাবে, শেয়ারকারীরা কিছু পাবে না?
জি ভাই, শেয়ারকারীর জন্য একজন বললাম না আপনাকে ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একজন, সর্বোচ্চ শেয়ার একটা কম্পিউটার পাবে ভাই, আর দাম মিলে গেলে 5টা
আমি তো ভুলে গেছিলাম। আচ্ছা, কি পাবে আর কমেন্টসকারী? মানে দেখেন এখন আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন। জীবন মিদা বলতেছে এই comforter এর দাম হতে পারে 2550 টাকা। রাসেল ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে টাঙ্গাইল থেকে, বলতেছে এই comforter এর দাম হতে পারে 2550 টাকা।
2550 টাকা। জীবন কমেন্ট করতে থাকেন, আপনারা শুধু কমেন্ট করতে থাকেন, প্রায় দাম মিলে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন ভাই কাঙ্ক্ষিত পুরস্কার।
কমেন্ট করেন। ও রে দেখেন,
দাম মিলে গেলে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত পুরস্কার, একটা চাইনিজ কম্পিউটার ফ্রি। এই যে ভাই এখানে দেখেন নেভি ব্লু কালার, অনেকের ভাই কালার যার যেমন কালার ভাই পছন্দ, শুধু কমেন্টে মেসেজ করে বলবেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, সকল কিছু দেখাবো।
আচ্ছা চাইনিজ, হ্যাঁ আচ্ছা, হুম হুম দর্শক, ওকে ওকে দর্শক আপনাদেরকে আর 1 মিনিট সময় দিব এই comforter এর প্রাইসটা কমেন্টে বলার জন্য। 1 মিনিট পরে কিন্তু শাহিন ভাই প্রাইসটা বলে দিবে। তবে 1 মিনিটের মধ্যে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আজকের যে কুইজ চলতেছে এই কুইজের পুরস্কার কিন্তু আপনিও পেতে পারেন।
বিজয়ী ঘোষণা করে দিব ভাই 1 মিনিট পরে ভাই।
1 মিনিটের মধ্যে কিন্তু বিজয়ী ঘোষণা করে দেওয়া হবে। এই যে দেখেন
এই যে ভাই এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে ফুলের বাগান, আরো একটা বাগানের সরাসরি ভাই, ফুলের সুবাসে সরাসরি ভাই, যে ডিজাইন যে কালার সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি ভাই।
আরো একটা ভাই, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে? ওরে ভাই রে ভাই,
বাসায় বসে দেখে শুনে কেটে পানি দিয়ে ওয়াশ করে আমরা ওই গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতেছি, তারপর টাকাটা দিবেন, এর আগে টাকা দেওয়ার দরকার নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, দেখেন, ওকে, খুব চমৎকার কিন্তু,
এটা দেন ভাই, লালে লাল শাহজালালের আরো একটা ভাই,
মানে ভালোবাসার কালারের কিন্তু অভাব নাই।
ভালোবাসার কালার শেষ নাই ভাই। আপনি হচ্ছে আমার আসলে ফয়সাল ভাই আমি ক্লিয়ার করে দিই, আমারও 100-এরও বেশি হচ্ছে আপনার দেখা যায় ভেরিয়েন্ট ডিজাইন আছে, সেই জন্য আমি আপনাকে সংক্ষেপে একটা কথা বলে দিই।
আচ্ছা আচ্ছা,
ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে বলবেন ভাই আমার এই ধরনের একটা প্রয়োজন।
মানে আপনারা
ফাইবার সবগুলোতে এক থাকবে, কটনও এক। জি
এইভাবে ধরে শাইন বাইকে সহ স্ক্রিনশটটা দিবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে বলবেন যে এই কালারটা আমার কিন্তু লাগবে। খুবই চমৎকার কিন্তু লাল কালারের মধ্যে কিন্তু একটা ডিজাইন কিন্তু চলে গেল।
এই যে ভাই রাখলাম,
এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন হবে, খুবই চমৎকার।
এটা হচ্ছে ফেস কালারের ভিতরে।
ওকে শাহিন ভাই, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে যা আছে আপনার অ্যাড্রেসটা, নাম্বারটা দিয়ে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তার কালারটা যার যেটা পছন্দ কালারটা বলে দিবেন, বা স্ক্রিনশট দিবেন, আমরা এটা দিয়ে এটা পাঠিয়ে দিবেন, আমাদের অ্যাডমিনও ওইটা পাঠিয়ে দিবে আপনার গন্তব্যস্থানে, দেখে শুনে যাচাই করে।
আচ্ছা, আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকা লাগবে না ভাই, টাকা পয়সা সারা মাগ না
টাকা পয়সা ছাড়া, মানে বাসায় যাওয়ার পরে দেখে শুনে নিতে পারবে?
ভাই। অনেকে তো ভাই ঢাকায় আসে, দেখা যায় আমাদের ম্যাক্সিমাম যে এগুলো থাকে ওরা সবাই হচ্ছে কাস্টমার গুলো হচ্ছে ঢাকার বাইরে থাকে, তারা আপনার শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারে না ভাই, ওই সুবিধা করে দিলাম, বাসায় বসে দেখে তারপর পেমেন্ট করবেন, নাহলে রিটার্ন দিয়ে দিবেন ভাই।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, মানে দেখেন একেবারে বসে দেখে শুনে কিন্তু পেমেন্ট করতে পারবেন, খুবই চমৎকার। ভাইয়া ফেব্রিক্সটা কিসের মধ্যে হবে?
ফেব্রিক্সটা ভাই একদম কটনের ভাই, 100% পিওর কটনের, 100% কটনের ভাই।
100% 100% কটনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। চাইলে কিন্তু এই লাল কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই এতক্ষণ যাবত আপনাদের সাথে কিন্তু অনেকেই লাইভে যুক্ত ছিলেন। মিশু আক্তার মিশু বড়ুয়া বলতেছে এইটার দাম হতে পারে 2550 টাকা। রিয়াদ আহমেদ বলতেছে 2380 টাকা হতে পারে। রিমা আক্তার বলতেছে এটার দাম হতে পারে 1550 টাকা। এনামুল হক ভাই বলতেছে 2680 টাকা। আপনারা ধোমায় অনেকেই কমেন্টস করছেন। Maria Akter already share done comments করে ফেলছে। বাবর ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছে। আপনারা যারা এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, ধোমায়া কমেন্টস করছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি শাহিন ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিব। ভাই কত রাখছেন?
দাম ভাই আজকে এগুলো ভাই অনেক জায়গায় জায়গা অনুযায়ী মানুষের 5000 6000 টাকা সেল করে ভাই, আমরা আজকে পানির দাম মাত্র 2550, মাত্র 2550, যেটাই নেন সারা Bangladesh delivery free, delivery free, দেখে শুনে প্রোডাক্ট কিনবেন
ভাই একবার অর্ধেক দামে থাকবো মাত্র, সারা বাংলাদেশ delivery কিন্তু ফ্রি পাবেন মাত্র 2550 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই একটা কালার চলে গেল। ওরে এটা একটু উপরে রাখবেন না মিয়া?
ভাই। আমি কালার এতগুলো কালার ভাই লাইভে তো দেখা যায়, কালার দেখাতে 3 ঘন্টা সময় লাগবে, আমি একটা করে দেখাই দিই, স্ক্রিনশট নেন, আরো একটা নেন, লাল লাল শাহজালালের মাজার আরো একটা নেন ভাই, এটা নেন ভাই, আরো একটা ভাই, শেষ নেই ভাই, কয়টা দেখাবো ভাই, মাথা নষ্ট হয়ে গেছে ভাই,
হুম হুম, আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, রাখেন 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 রাখেন, দেখেন ওয়েট ওয়েট। আচ্ছা মানে একেবারে শাহিন ভাই কিন্তু এলোমেলো কিন্তু হয়েই গেল।
কি করবো ভাই, কালার কোম্পানি এত কালার দিছে ভাই, মাথা তো আমারও নাই ভাই।
আচ্ছা কলিজার ভাই বোনেরা, এই যে যারা লাইভটা দেখতেছে, এরা যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
জি ভাই, বাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজা ভাই, লেভেল 1 এ 13 নম্বর শপ, 13 নম্বর শপ, ইরজে বেডিং ভাই।
13 নম্বর শপ, ইরজা বেডিং। ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে।
যোগাযোগ করে কিন্তু চমৎকার এই comforter কিন্তু নিতে পারবেন। এই শীতে এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
কানতে হবে আড়ালে, বাস্তব, এটাই বাস্তব ভাই।
দেখেন কতটা চমৎকার কিন্তু comforter আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ফয়সাল ভাই।
শাহিন ভাই।